তোকে আজ মেরেই ফেলবো, তুই আমার কোনো কথা শুনছিস না।
ভাই তুমি পাগল হয়ে গেছো? কাটুসের সঙ্গে এটা কি করছো?
আনিসুর তুই যা, আমি ওকে আর বাঁচিয়ে রাখবো না, ওকে মেরেই ফেলবো। ও আমার আগের মতো কোনো কথাই শুনছে না।
তোমার কথা শুনবে কি করে? তুমি তোকে ভালো মতো সময় দাও না। ও তো আমার কথা ভালোই শোনে, আমি যা বলি তাই করে।
তোর কথা শুনলে হবে? আমি ওকে বড় করেছি, আমার কথা শুনতে হবে না? ওকে এইভাবে মারবো না। ওই তো বাজ, ওকে বাজকে দেখাইয়ে দেবো।
না ভাই, তুমি ওকে বাজকে দিয়ে খাইয়ে দিও না, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
হোয়াট তো তুই? এই বাজ, ভালো করে শুন, ওকে খেয়ে গেত নামবি। ও আমার রাগ হয়তো কোনোদিন দেখেনি। ওই তো বাজার মুখে, এবার ঠিক আছে।
না, এইভাবে থাকলে আমাকে হবে না, আমাকে কিছু একটা করতেই হবে। কাটুস, তোর কারিশমা দেখা। ঠিক আছে কাটুস, ঠিক আছে। কাটুস পালিয়ে আয় এবার।
আরে আনিসুর, তুই বললি আর ওই বাজটাকেও মেরে দিল?
হ্যাঁ ভাই, তুমি এবার কিছু বুঝতে পারলে?
হ্যাঁ বুঝতে পারলাম, এরা অবলা পানি, এদেরকে অনেক সময় দিতে হবে।
ঠিক বলেছো ভাই, আজ থেকে তুমি ওকে সময় দেবে, তাহলে দেখবে ও তোমার কথাই শুনবে, কারো কথা শুনবে না।
ঠিক বলেছিস কাটুস বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। আজ থেকে আমি তোমাকে অনেক সময় দেব। চলো।
अपनी दोस्ती है ऐसा दोस्ताना।